Hello বন্ধুরা, তো আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আমি আজকে বলবো যে আমার লাইফের স্টার্ট যেটা ছিল, জার্নি ছিল Incubator Machine নিয়ে, সেই জার্নি আমি আজকে আপনাদেরকে বলবো যে কীরকমভাবে বিজনেসে লাভবান হতে পারেন বা আপনারা কীভাবে বিজনেস করে সাকসেস হবেন। সেই জন্য আমি আপনাদেরকে পুরো ডিটেলসভাবে বুঝিয়ে দিব যে আমার যেটা জার্নি ছিল সেই জার্নি যাতে আপনাদেরও থাকে সেরকম, যাতে আপনারা যাতে হার না মানেন। আপনারা হার মানলে আপনারা যে কোনো কামে আপনারা সাকসেস হতে পারবেন না, আপনার লস হবে এক টাইম, এক টাইম লাভ হবে, এরকমই হবে। কারণ যে কোনো বিজনেসে লাভ লস তো আছেই, তো লাভ লস থাকবেই। আপনারাও আমার মতন এরকমভাবে যেটা পিছনে দেখতে পারতেছেন এরকমভাবে মোটামুটি 10 লাখ টাকার যেটা চালান আছে সেরকমভাবে আপনারা চালান বানাতে পারেন। আমিও জিরো থেকে স্টার্ট করেছিলাম, এখন দেখেন আমার কত বড় ইন্ডাস্ট্রির মতো আমার হ্যাচিং হয়েছে, হ্যাচারি হয়েছে। তো আপনারাও এরকমভাবে স্টার্ট করতে পারেন, যেটা আমার লাইফের জার্নি ছিল। তো লাইফের জার্নির প্রথম মেশিনটা আমি দেখাচ্ছি আপনাদেরকে। এই সামনে দেখা যাচ্ছে আমার প্রথম মেশিনটা, আমার লাইফের প্রথম মেশিন, আজ থেকে 5 বছর আগের মেশিন যেটা। তো এই মেশিনটা হচ্ছে আমার প্রথম মেশিন। এই প্রথম মেশিনটা আমি আমার লাকি মেশিন। তো আমার এই মেশিনটা এখনও দেখেন যেরকম মেশিন ছিল সেই রকম মেশিনই আছে আজ পর্যন্ত, কোনো একটা স্ক্রুপও হিলে নাই বা কোনো একটা প্লাইয়ের কোনো ইয়ে নাই। কারণ আগেকার যেগুলো প্লাই ছিল পুরো মজবুত ছিল, দেখেন পেস্টিং পর্যন্ত ওঠে নাই আজ পর্যন্ত, আজ থেকে 5 বছর হয়ে গেছে তবু পেস্টিং পর্যন্ত ওঠে নাই। আর এগুলো দাগ দিয়েছে আমার ছোটো ভাই আছে, তো ছোটো ভাইরা এরকম করে দুষ্টমি করে, তো দুষ্টমি করে দাগ দিক দিয়ে এরকমভাবে করেছে। কিন্তু যেটা মেশিন দেখেন সাইড দিয়েও কত পরিষ্কার, বা আমার এইদিকেও কীরকম পরিষ্কার। আমার এই মেশিনটা 5 বছর আগে বানানো হয়েছিল, এটা মোটামুটি আপনার 700 থেকে 800 ক্যাপাসিটি যায়। তো 800 ক্যাপাসিটির মেশিন এটা আমার বানানো হয়েছিল 7,000 টাকায়। আমি এটা পুরো মেশিন 7,000 টাকায় আমি বানিয়েছিলাম আজ থেকে 5 বছর আগে। তো আজ এখন যদি বানাতে যান এইরকম মেশিন 700 থেকে 800 ক্যাপাসিটি, তো আপনারা এখন বানাতে গেলে আপনার মোটামুটি 8,000 টাকা পড়বে, 8,000 টাকা এরকম পড়বে। আমার 6-7 হাজার টাকায় হয়েছিল, কারণ আজ থেকে বহুত দিন আগে তো প্লাইয়ের দাম কম ছিল, বস্তুর দাম কম ছিল। তো কিন্তু কন্ট্রোলারের দামটা আজ থেকে 5 বছর আগে বহুত হাই ছিল। তো এখন তো কন্ট্রোলার রেট কমেছে। যখন আমি নিজে কন্ট্রোলার বেশি বিক্রি করতাম না, তো তখন আমি বেলেগের থেকে অনলাইন থেকে XTC 28 যেটা কন্ট্রোলার, তো সেই কন্ট্রোলারটা আমি নিয়ে আসতাম। তো এটা আমি নতুন কন্ট্রোলার লাগিয়েছি, তো এই কন্ট্রোলারটা ছিল না, বেলেগ কন্ট্রোলারটা ছিল। তো বেলেগ কন্ট্রোলার ছিল, তো সেই কন্ট্রোলারটা আমি এখানে আনতে গিয়ে যেটা ওই কন্ট্রোলার ছিল ওটা নষ্ট হয়ে গেছে, তো আমি বেলেগ কন্ট্রোলার নতুন কন্ট্রোলার এখানে লাগিয়ে দিয়েছি। তো এই দেখেন নতুন কন্ট্রোলার আমার।
কিন্তু যেটা আপনার জার্নি ছিল, তো জার্নিটা খুবই কঠিন ছিল, কারণ কষ্ট করা লাগে এই মেশিনে। যেটা এই যেগুলো আপনার যেটা সেট আপ দেখতেছেন খুবই কষ্টের মূলক এরকম হয়েছে। এটা যেটা আপনার মেশিন আছে, আমার বর্তমান মেশিন বহুতগুলো মেশিন আছে। এই মেশিনের যেটা নেক্সট মেশিন আসছিল আমার সেকেন্ড হ্যান্ড মেশিন একটা কিনেছিলাম। তো সেকেন্ড হ্যান্ড মেশিনটা আমি 2 মাস চলিয়ে আমার সেই মেশিনটা ভেঙে ফেলে দেওয়া হয়েছে। তো ভেঙে ফেলে দেওয়ার সাথে সাথে আমার একটা মেশিন বানানো হয়েছিল। এই মেশিনটা বানানো হয়েছিল। এই মেশিনটা আমার এরকমভাবে বানানো হয়েছিল। এটা এই সাইড দিয়ে পুরো বিট দিয়ে ফ্রেম বানিয়ে তার পিছনে এরকমভাবে আমার বানানো হয়েছিল। এরকমভাবে সেট আপ করে নিয়েছিলাম সবগুলো। এটার মাঝখানে মজবুত। এটার দেখেন চাল, যেটা চাংলির যেটা পাতি, নিচে পাতি দেওয়া আছে, কারণ যেটা আমার এই মেশিনে আমার বেশিরভাগ হাঁসের ডিম দেওয়া হয়। তো হাঁসের ডিম দেওয়ার জন্য এটা আমার হয় যাতে হাঁসের ডিমটা পুরো ভারী থাকে, যাতে আমার এই চাংলিটা খুলে না যায়। তো সেই জন্য আমার এখানে লোহার পাতি দেওয়া আছে যাতে এটা ব্যান না হয়। তো এরকমভাবে তো এই মেশিনটা আমার খরচা হয়েছিল 20,000 টাকা। তো কারণ 20,000 টাকা খরচা হবেই, যে আমার যেটা ফ্রেম আছে, ফ্রেম আমার প্রত্যেকটা ফ্রেম আছে শাল কাঠের ফ্রেম। তো শাল কাঠের ফ্রেম আছে, সেই জন্য শাল কাঠের যেটা দাম, আপনারা তো কাঠের যেটা দামটা জানেনই, কাঠের প্রত্যেক এই প্লাইয়ের চাইতে আপনার যেটা ফ্রেমে খরচা বেশি হয়েছে। তার পিছনে আপনার প্লাই আছে, যেটা প্লাইয়ের সাইডে প্লাই আছে, তো সাইডে প্লাই আছে, সবগুলো নিয়ে আমার 20,000 টাকা খরচা হয়েছিল এই কন্ট্রোলার সন্ট্রোলার নিয়ে। এটা আপনার 2000 পর্যন্ত ক্যাপাসিটি আছে, 2000 পর্যন্ত, 2000 1800 ক্যাপাসিটি আছে। তার যেটা নেক্সট টাইমে আমার মেশিন বানানো হয়েছিল দুইটা মেশিন। তো দুইটা মেশিন আমার এই মেশিনটা বানানো হয়েছিল যেটা আপনার 1300, 1200, 1300 ক্যাপাসিটি। এই মেশিন আরেকটা আমার ওই দিক যেটা দেখতেছেন আমার প্রথম মেশিনের সাইডে, ওই সাইডে যেটা ওই মেশিনটা দেখেন, এইরকমভাবে দুইটা মেশিন বানিয়েছিলাম নেক্সট টাইমে এরকমভাবে। এখানে আমার ডিসি ফ্যান দেওয়া আছে, এখানে লাইট আছে তিনটা, ওইদিকে ওইদিকে ওইদিকে, আর মাঝখানে দুইটা ফ্যান দেওয়া আছে। ওখানে ফ্যান আমার ডিসি ফ্যান ইউজ করা আছে। তো আমি ডিসি ফ্যান ইউজ করি যেগুলো ছোটো মেশিন, আমি মোটামুটি তিনটা মেশিনে আমি চারটা মেশিনে ডিসি ফ্যান ইউজ করি। তার পিছনের মেশিন যেটা ছিল আমার এই মেশিন, এটা হচ্ছে আপনার 1600 ক্যাপাসিটির মেশিন। 1600 ক্যাপাসিটি মেশিনও আমার ডিসি ফ্যান ইউজ করা আছে, ওগুলো সাইডে দেখতে পারতেছেন আপনারা। ডিসি ক্যাপাসিটি যেটা ডিসি মোটর, সেই ডিসি মোটরটাই দেখেন আমি লাইট অন করে দিয়েছি, আপনারা দেখতে পারতেছেন। এরকমভাবে আমি সেট আপ করেছিলাম। তো সবগুলো মেশিনই আমার মোটামুটি একটা মেশিন যদি কম্পারিজন করতে যান তো বহুতই আমার টাকা ইনভেস্ট হয়েছে। এই একটা মেশিন আছে আমার, এই একটা মেশিন আমার একটা ডিসি ফ্যান ইউজ আছে একটা আমার। এরকমভাবে ফ্যানগুলো আমি নিয়েছি। এই ফ্যান, এইটা যেটা চাংলি আছে সেই চাংলিটা অ্যালুমিনিয়াম চাংলি। অ্যালুমিনিয়াম চাংলিতে আমি কিছু ভিডিওতে আমি বলে দিয়েছি অ্যালুমিনিয়াম চাংলিটা আমি ইউজ করি কিছুগুলো মেশিনে। তো অ্যালুমিনিয়াম চাংলি যেটা আমার হিটটা তাপমাত্রাটা বেশি থাকে অ্যালুমিনিয়াম চাংলিতে, আপনারাও অ্যালুমিনিয়াম চাংলি ইউজ করতে পারেন।
আমি এই মেশিনে অ্যালুমিনিয়াম চাংলি ইউজ করি, কারণ যাতে আমার মেশিনে হিটটা অতিমাত্রা থাকে, তাপ বেশি থাকে, সেজন্য আমি অ্যালুমিনিয়াম চাংলিটা ইউজ করতেছি। দেখেন আমার এগুলো পিছনের যেগুলো মেশিন, সবগুলো মেশিনের প্লাইগুলো ফুলে গেছে, কিন্তু আমার যেটা প্রথম মেশিনের প্লাইটা আজ পর্যন্ত ফুলে নাই, কারণ আমি এটা 5 বছর আগে বানিয়েছিলাম। তো আমার লাইফের লাকি মেশিন এটা। তো এটা দেখেন, এই মেশিনগুলো দেখেন, এই মেশিনগুলো আমার নতুন মেশিন, নেক্সট ইয়ারে আমার বানিয়েছে যাওয়ার সিজনে। যাওয়ার সিজনে মেশিনগুলো আমার দেখেন সবগুলো মেশিনই বর্তমানে আমার ফ্রেম সিস্টেম যেগুলো মেশিন থাকে আমি বলে দিয়েছি কীরকম মজবুত হয়। আর এটা মোটামুটি ফ্রেম সিস্টেম মেশিনগুলো আপনার যেটা ফ্রেম থাকে, ফ্রেমগুলো নষ্ট হয় না, মোটামুটি 10 বছরও ফ্রেমগুলো নষ্ট হয় না। তো নষ্ট হলে প্লাইটা নষ্ট হয়, কিন্তু ফ্রেমগুলো নষ্ট হয় না। সেই জন্য আমি এরকমভাবে আপনার ফ্রেমটা লাগিয়ে দিয়েছি যাতে আপনার কোনো অসুবিধা না হয়, যাতে আমি নেক্সট টাইমে ওটা প্লাইগুলো নষ্ট হয়ে গেলো ফ্রেমটা দিয়ে আমি নতুন করে আবার মেশিন বানাতে পারি। তো এরকমভাবে সবগুলো মেশিনে আমার ফ্রেম সিস্টেম আছে, দেখেন সবগুলো মেশিনে ফ্রেম সিস্টেম আছে। দেখেন মোটামুটি আমার এখানে 10টা মেশিন আছে। 10টা মেশিনে আপনার যেগুলো frame system machine, frame system মেশিনে আমার একটা মেশিনে আপনার 20,000 টাকা খরচ হয়েছে। মোটামুটি আপনি হিসাব করেন যে এই মেশিনে কতটি টাকা ইনভেস্ট হয়েছে। তো কন্ট্রোলার আছে, তার মাঝখানে কত কিছু আছে। আর আমার যেটা ইনভার্টারের যেটা কানেকশন আছে, দেখেন ইনভার্টারের কানেকশনটা আমি পুরো মজবুত করে নিয়েছি। ইনভার্টারের কানেকশনটা মজবুত করে না নিলে, কারণ কারেন্টের বস্তু যাতে আপনার শর্ট হয়ে যেতে। এই চেঞ্জ ওভারটা আমি লাগিয়েছি 4000 টাকা। এই চেঞ্জ ওভারটা যেটা আমার শপে, যেটা আমার হোলসেল রেট, যেটা আমার হোলসেল রেটে আমি এটা 4000 টাকাতে আমি এটা লাগিয়েছি, কারণ আমার লাইনটা মজবুত লাগবে। লাইনটা যদি আমার মজবুত না হয় তাহলে আমি এরকম পারবো না। আর এগুলো ইনভার্টার একটা 10,000 টাকা করে ইনভার্টার আছে, একটা ইনভার্টার। তো ব্যাটারি তো কথাই নেই, ব্যাটারি একটা 350 ক্যাপাসিটি ব্যাটারি, একটা হচ্ছে 250 ক্যাপাসিটি ব্যাটারি। আর একটা ইনভার্টার আছে আমার অন্য ঘরে আছে, ওই ঘরে আমার ইনভার্টার আছে, ওইখান থেকেও লাইন আমি এখানে নিয়েছি। কারণ কিছু কিছু টাইমে আপনার যখন লাইন যায়, তো লাইন গেলে আমার ওটা জানেন নিজে কীরকমভাবে ইনভার্টার কন্ট্রোল ইনকিউবেটারে লাইন খরচা হয়। তো এখানে আমার জেনারেটারও আছে একটা, মোটামুটি আমার 25,000 টাকা দামের একটা জেনারেটারও আছে। এই Incubator থেকে এখন আমার বাড়ি চলছে। আর যখন আমার রুমটা দেখছেন, এই ঘরটাও দিয়েছি। আর যখন এই আমার নিচের ফ্লোর, যেটা ফ্লোরটা পাকা করে দিয়েছি এই Incubator থেকে যেটা কামাই করা হয়েছিল সেই কামাইয়ের টাকা দিয়ে। তো পুরো যেটা সেট আপ দেখতেছেন, পুরো আমার সেট আপ মহতি টাকা ইনভেস্ট হয়েছে, সবগুলো আমার এই লাকি হয়েছে। তো লাকি মেশিনের জন্য আমি সবগুলো বলি যে আমার লাকি মেশিন যেটা, সেই লাকি মেশিনের জন্য এটা আমি করতে পেরেছি। কারণ আমি যেটা আমার প্রথম যেটা মেশিন ছিল, সেই মেশিনে আমার প্রথমে 6,000 টাকা লাভ হয়েছিল। তো 6,000 টাকা লাভ হওয়ার সাথে সাথে আমি আর একটা মেশিন তৈরি করেছিলাম, তখন আমার দুইটা মেশিন ছিল। দুইটা মেশিন হওয়ার সাথে সাথে কিছু টাকা ইনকাম করে তো কিছু টাকা ইনভেস্ট করেছি। ইনভেস্ট করার সাথে সাথে আপনার যদি প্রথমে যদি আপনার টাকা যদি যে কোনো বিজনেস থেকে যদি টাকা যদি আসা ধরে, তো তখনই যদি আপনি খরচা করেন, ইনভেস্ট না করে, তো খরচা করলে আপনি আপনার ওটা ইনভেস্ট যখন বিজনেসটা যত দূর যাবে অত দূরে রেখে যাবে। কারণ আপনি যদি ইনভেস্ট না করেন যে বিজনেসে, আপনার যে কোনো বিজনেস আপনি ওখানে আপনার টাইম দিতে হবে, আপনার কষ্ট করতে হবে, আপনার সব কিছু ওখানে লাগাতে হবে, যাতে আপনার জীবনের সাথে ওইটার যাতে মূল্য থাকে। যেরকম প্রেম যেটা থাকে নিজের প্রতি, সেরকম প্রেম জানি আপনার যে কোনো বিজনেসে থাকে, তাহলে সে আপনি করতে পারবেন। তা যদি না থাকে আপনি করতে পারবেন না। আমি একটা ফার্মও স্টার্ট করছি, তো ফার্ম স্টার্ট করতেছি, ফার্মটা আমি দেখাবো নেক্সট ভিডিওতে আপনাদের জন্য। ফার্মের ভিডিওটা আমি ভালোভাবে নিয়ে আসবো। তো আশা করি এরকমভাবে আপনারাও লাভবান হন, বা আপনারাও হ্যাচিং করেন, আপনারাও বাচ্চা ওঠান, আপনারাও বাচ্চা উঠিয়ে বিক্রি করেন। এরকমভাবে আমারও আশা থাকে যে আপনারাও আমার ভিডিও দেখে আপনারা লাভবান হন। তো আমি একটা কথাই চাই যে আমার মতো আপনারাও সাকসেস হন। তো আমাকে আপনারা সবাই সাপোর্ট করবেন, আপনারা আমাকে লাইক করে, শেয়ার করে, সাবস্ক্রাইব করে দিবেন, যাতে আমি আপনাদের জন্য নতুন নতুন টিপস বা নতুন নতুন কথা নিয়ে আসতে পারি, নতুন নতুন ভিডিও নিয়ে আসতে পারি। তো 2025-এ যেটা খেলা হবে, তো সেটা ধরেন অদ্ভুত যেটা হ্যাচারি যেটা থাকবে, সব যেটা অদ্ভুত মতন থাকবে, কারণ ডিজিটাল নলেজ যেটা ডিজিটাল হয়ে যায়। আর আগের কিছু কিছু যেটা কার্টন দিয়ে, মাছের কার্টন দিয়েও কিছু কিছু Incubator বানানো ছিল, সেই Incubator এখন এখানে সেই Incubator নেই। কারণ যেটা ডিজিটাল, সেই ডিজিটালটা দিনে দিনে যেটা আপনার ডিজিটাল হয়ে যাচ্ছে, সবগুলো আপনার ইউনিক হয়ে যাচ্ছে। তো সেই জন্য আপনারা নিজেও অল্প ডিজিটাল হন, ইউনিক হন। তো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন আর সবাইকে শেয়ার করে দিবেন, যাতে ভিডিওটা দেখে তারাও যাতে নতুন একটা কন্ট্রোলার বানিয়ে নতুন বিজনেস একটা স্টার্ট করতে পারে। তো আশা করি আপনারা আমাকে সবাই সাপোর্ট করেন, লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিবেন আমাকে।